মেয়েকে ডাকো।
এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজেরে লুকিয়ে রাখার জন্য, পারলামই। আপনাদের জন্য বের হয়ে আসতেই হইল। হতাশ, খুবই হতাশ।
উমা, মেয়েগুলো কি বলে?
চা খাবেন? ঢেলে দেই।
আচ্ছা, এই স্যুটে আমাকে কেমন লাগছে?
So beautiful, so elegant, just looking like a wow.
আচ্ছা, তুমি কি এর আগে কখনো প্রেম করেছো?
কয়েকটা করেছি।
কাজটা কি তুমি ঠিক করেছো না?
না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছি না। যখন জানি আমি দোষ করেছি, তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করেছিল, বিবেকে কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো, তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
তুমি লেখাপড়া কি করেছো?
জি, প্রাইভেট ইউনিভার্সিটিতে।
ভাগ্যিস আমার বাবা মার অঢেল টাকা ছিল না, তাহলে আমাকেও অনেক টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাঠাতো অশ্লীলতা শিখাতে। আচ্ছা মা, তুমি তো আমার ছেলেকে আগেও দেখেছো, প্রথম দেখায় কেমন লেগেছে?
আমি ওনাকে প্রথমবার যখন দেখেছি, আমি তো তখন পুরো কেঁদে দিয়েছিলাম।
আচ্ছা, মুরব্বীদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে?
আমার ভুল হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা ক্ষমা করে দেন।
কি মেয়ে রে বাবা, তুমি এখান থেকে যাও তো, আমি তোমার মুখও দেখতে চাই না।
তাহলে কি অন্য কিছু দেখাবো?